এক ভয়ঙ্কর জঙ্গল ছিল। তার ঠিক মাঝখানে এক বৃদ্ধ সন্ন্যাসী বিজয়ানন্দ একটি কুঁড়ে ঘরে একা থাকতেন। বহু বছর ধরে সেই কুঁড়ে ঘরই ছিল তার একমাত্র আশ্রয়। সেই রাতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছিল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেন কেউ রেগে গর্জন করছে। সারা জঙ্গল অন্ধকার ও নিস্তব্ধতায় ঢাকা। বিজয়ানন্দ দরজা বন্ধ করে কুঁড়ে ঘরে বসেছিলেন, যাতে বাইরে থেকে বৃষ্টি ও হাওয়া ভেতরে না আসতে পারে। হঠাৎ করে ঠক ঠক, দরজায় কেউ কড়া নাড়ল। সন্ন্যাসী চমকে উঠলেন। এত গভীর রাতে এমন ভয়ঙ্কর জঙ্গলে কে হতে পারে? সাহস করে দরজা খুললেন। দেখলেন সামনে দাঁড়িয়ে এক যুবতী মেয়ে। তার শরীর বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে গেছে। প্রতিটি রেখা, প্রতিটি আকৃতি স্পষ্ট দেখা যাচ্ছে। সে ছিল অপূর্ব সুন্দরী ও ভীত সন্ত্রস্ত। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, হে কন্যা, তুমি কে? এত রাতে এই জঙ্গলে কি করছ? মেয়েটি কাঁপতে কাঁপতে বলল, বাবাজি, আমি কাছের শিবনগর গ্রামের মেয়ে, নাম রিয়া। আমি খুব ভয় পেয়েছি। কিছু লোক আমাকে মেরে ফেলতে চায়, আমার মান ইজ্জত নষ্ট করতে চায়। আমি প্রাণ বাঁচাতে দৌড়ে এখানে এসেছি, দয়া করে আমাকে রক্ষা করুন। বিজয়ানন্দ তাকে ভেতরে ডেকে নিলেন, চট পেতে বসার ব্যবস্থা করলেন ও একটি প্রদীপ জ্বালালেন। ঘরের ভেতর শুধু ওই প্রদীপের মৃদু আলো আর বাইরের ঝড়ের আওয়াজ। রিয়ার চোখে ভয়, সে কাঁপছিল। সে বলল, বাবাজি, আমি রাজা রুদ্রনারায়ণের কন্যা। মা বাবা আর নেই। ওদের চলে যাওয়ার পর সবাই আমার রূপের পেছনে লালায়িত হয়ে উঠল। কেউ কেউ আমাকে ছুতে চায়, কেউ আমার দেহ অপবিত্র করতে চায়। বিজয়ানন্দ চুপচাপ শুনছিলেন, কিন্তু মনে হচ্ছিল মেয়েটি সব সত্য বলছে না। ওর এখানে আসাটা কি নিছক কাকতালীয়? বাইরে ঝড় আরও বেড়ে গেল। কুঁড়ে ঘরে তখন শুধু দুইজন, এক বৃদ্ধ সন্ন্যাসী ও এক যুবতী মেয়ে। কিছুক্ষণ পর রিয়া বলল, বাবা, আমি খুব ভয় পেয়েছি। আজ রাতে কি আমি এখানে থাকতে পারি? বিজয়ানন্দ ওর চোখের দিকে তাকালেন। সেগুলোতে নিষ্পাপতা ও ভয় একসঙ্গে ছিল। তিনি বললেন, থাকো মেয়ে, এই কুঁড়েঘর তোমারও আশ্রয়। রিয়া চটের ওপর শুয়ে পড়ল। সন্ন্যাসী বিজয়ানন্দ ওকে লক্ষ্য করছিলেন। তিনি নিজেকে নিয়ন্ত্রণ করছিলেন, কিন্তু তার মনে কিছু অদ্ভুত চলছিল। অনেক বছর ধরে ঘুমিয়ে থাকা আবেগ যেন জেগে উঠেছে। তার মন ব্যাকুল হয়ে উঠছিল। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ। চোখে ভেসে উঠছে রিয়ার ভেজা শরীর। হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল। এই ঘূর্ণির মধ্যে হঠাৎ তিনি কান্নার আওয়াজ শুনলেন। তিনি উঠে রিয়ার কাছে গেলেন। দেখলেন সে কাঁদছে। কি হয়েছে রিয়া, তুমি কাঁদছ কেন? সে বলল, আমার সঙ্গে এমন কিছু হয়েছে যা আমি কাউকে বলতে পারি না।
বিজয়ানন্দ অবাক হয়ে গেলেন, কি এমন গোপন কথা যা তুমি আমাকেও বলতে পারছ না? রিয়া ধীরে বলল, বাবাজি, আমি ভালো মেয়ে নই। আমি এক বিপথগামী আত্মা। আমি এক রানী ছিলাম, রানী মালবিকা। এক ব্যক্তি অরবিন্দ আমাকে কালো জাদু করে নিজের করে নিতে চেয়েছিল, জোর করে বিয়ে করে আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল। আমি বাধা দিলাম, সে আমাকে খুন করল। মৃত্যুর আগে সে বলেছিল, তোর আত্মা তখনই মুক্তি পাবে যখন তুই কোনো সাধু বা পবিত্র পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে যাবি। এই বলেই সে কেঁদে ফেলল। বাবা, তুমি যদি আজ রাতে আমার সঙ্গে না থাকো, আমি চিরকাল জঙ্গলে ঘুরে বেড়াব। সে বিজয়ানন্দের হাত ধরল। কোমল স্পর্শে সন্ন্যাসীর শরীর কাঁপতে লাগল। ঠিক তখনই বাইরে থেকে ভয়ঙ্কর আওয়াজ এল। বিজয়ানন্দ দৌড়ে বাইরে এলেন। অন্ধকারে দেখা গেল এক কালো ছায়া দাঁড়িয়ে। সে বলল, আমি সেই ব্যক্তি কৃষ্ণজান, যে কালো জাদু করে এ মেয়েকে তোমার কাছে পাঠিয়েছি। তুমি ফেসে গেছ। বিজয়ানন্দ শান্তভাবে বললেন, তোর জাদু আমার উপর কাজ করবে না। আমি একজন সাধু, রূপের মোহ আমাকে টলাতে পারবে না। এই কথা শুনে রিয়া লজ্জায় মাথা নিচু করল। ছায়া হেসে বলল, তুমিও তো মানুষ, তোমারও তো কামনা আছে। বিজয়ানন্দ চোখ বন্ধ করে বললেন, আমি অন্ধকার নয়, আলোকে বেছে নিয়েছি। রিয়ার চোখে তখন অনুশোচনার অশ্রু। সে বলল, আমি জানি না আমি সঠিক ছিলাম কিনা, কিন্তু আমি মুক্তি চাই। বিজয়ানন্দ বললেন, মুক্তি চাইলে নিজের অস্তিত্বের জন্য লড়াই করতে হবে। এই যুদ্ধ তোমার। রিয়া দাঁড়িয়ে গেল। সে ছায়ার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, এটা আমার লড়াই এবং এখন আমি একাই লড়ব। সে দুই হাত তুলে চোখ বন্ধ করল। তার শক্তিতে ছায়া কাঁপতে লাগল, চিৎকার করতে লাগল। অন্ধকারের মৃত্যু হল। চারপাশে নেমে এলো শান্তি। রিয়া চোখ খুলে দেখল বিজয়ানন্দ তার সামনে দাঁড়িয়ে। সে বলল, আমি এক বড় ভুল করতে যাচ্ছিলাম, আপনি আমাকে রক্ষা করেছেন, আপনি আমাকে আবার মানুষ বানালেন। বিজয়ানন্দ বললেন, এখন তুমি মুক্ত, যাও, নতুনভাবে জীবন শুরু করো। রিয়া কাঁদতে কাঁদতে মাথা নিচু করল এবং সেই জঙ্গল ছেড়ে চলে গেল অন্ধকার থেকে আলোতে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান কোন অংশটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর হ্যাঁ, এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।